আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবারের সকাল, শুয়েছিলাম, কিন্তু নুসরাতের কয়েকদিন ধরে বায়না ছিল যে চর্বি কিনতে হবে, মানে গরুর চর্বি অথবা খাসির চর্বি। তো এখন যাই হোক, অনেক অলসতাকে কাটিয়ে বের হলাম, এখন যাচ্ছি চর্বি কিনতে। এখন দেখা যাক পাওয়া যায় কিনা ফাইনালি। আর সাথে অবশ্য আমার আরও একটা উদ্দেশ্য আছে যেটা আমাকে বেশি তাড়িত করেছে, সেটা হচ্ছে পত্রিকা কিনতে হবে। বিশেষ করে শুক্রবারের পত্রিকাটা একটু আলাদাভাবে ভালো লাগে। দেখা যাক। না, আমি এসেছি যে জহুরা মার্কেট, উত্তরা 14 নম্বর সেক্টরে। এখানেই দেখব যে চর্বিটা পাওয়া যাচ্ছে কিনা। পাখিগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, খুব দারুণ দারুণ দৃশ্য। এদেরকে একবারে দেখতে অসাধারণ লাগছে এখান থেকে, খুব কাছ থেকে। গরুর গোশের কেজি এখন 750-800 টাকা, বাট কেনা কিন্তু কম নেই। প্রচুর গরু জবাই হয় প্রতিদিন, আর শুক্রবার বলে একটু বেশি হয়তো বা।
চর্বির কোয়ালিটি আছে।
মানে আপনারটা ভালো কোয়ালিটি।
আমারটা হলো আপনার ওই একটা আছে 100-150 টাকা আছে।
আচ্ছা,
পাতলাটা, আর এই মোটাটা বেশি।
মানে আপনি বলছেন 400 টাকা, তাই তো চর্বি? আমি একটু যাচাই করে দেখি তাহলে। আপনার লাস্ট প্রাইস বলতে পারেন আর কি।
300 টাকা রাখা যাবে।
300? ওখানে লাস্ট প্রাইস 300 টাকা চেয়েছে। এখন তাহলে আমি আরেক কিছু দোকানে যাই, দেখি অপশান কিভাবে মেলানো যায় বা পাওয়া যায় কিনা, দামটা তুলনা করা যায় কিনা। আমি জহুরা মার্কেটের ভেতরে আছি এখন। কাঁচা বাজারের ব্যস্ততা, এই পাশে মুরগি, এই পাশে এই যে গরুর গোশ, দেখুন ভিড় দেখুন। ভালো অবশ্য, এটা সচ্ছলতা আছে, মানুষ কেনাকাটা করতে পারছে, এটাকে আমরা ইতিবাচকভাবেই দেখি। ভাই চর্বি আছে? চর্বি না শেষ? কত করে কেজি? কত? 300। মান কেমন? মান কেমন? ভালো মান, পুরু না পাতলা? লাস্ট প্রাইসটা বলেন, লাস্ট 300ই। ওকে ভাই, চর্বি আছে আপনাদের আলাদা?
এই জোহরা মার্কেটেরই একটি খাসির দোকানে আসলাম, অর্থাৎ যেখানে খাসির গোশ বিক্রি হয়। এখানে খাসির চর্বি থাকতে পারতো হয়তো বা, এরকম চিন্তা থেকে এসেছি, কিন্তু এখানে খাসির চর্বি নেই। আর তৃতীয় যে দোকান, মূলত গরুর চর্বি কিনতে যাওয়া তৃতীয় দোকান থেকেই চর্বিটা কিন্তু কিনে ফেলছি 300 টাকা কেজি দরে। সবার উদ্দেশ্যে একটা দারুণ ঘোষণা দিতে চাই, এই অমর একুশে বইমেলা 2025, এখানে আমার একটা লেখা বই কিন্তু আসবে ইনশাল্লাহ। ইতোমধ্যে অনেকেই জানেন হয়তো বা অল্প অল্প, তারপরে আবার বলছি, এটি একটি গল্পগ্রন্থ 2025-এর বইমেলায় আসছে এবং কাকলি প্রকাশনী থেকে, নাম দুই জন্ম। আমি আশা করব আপনারা বইটা কিনবেন এবং পড়বেন। আমি মোটামুটি এতটুকু বলতে পারি যে গল্পগুলো খুব প্রাসঙ্গিক মনে হবে আপনাদের কাছে, মোটেই অবাস্তব মনে হবে না। অবশ্যই উপভোগ করবেন এবং আপনাদের ভালো লাগবে, এরকম একটা বিশ্বাস কিন্তু আমার ভেতরে আছে। তো বইটার ব্যাপারে আপনারা সকলে ইতিবাচক থাকবেন। গল্পগ্রন্থ দুই জন্ম। আমার লেখক নাম আসাদ মনোয়ার।
আমি এখন উত্তরা 5 নম্বর সেক্টর ব্রিজের কাছাকাছি। আমি এই পাশ দিয়ে যেই মূলত পত্রিকাটা নিব। যে মানুষের ছিমছাম পথ চলা, যাতায়াত, এটা আমার দেখতে ভালো লাগে আসলে। যেখান থেকে পত্রিকাটা নিব, পত্রিকার দোকানের কাছে চলে এসেছি। পত্রিকা নেওয়া শেষ আর কি, পত্রিকা নিয়েছি। আর ওই যে দুটো জিনিসই মূলত টার্গেট করে বের হয়েছে, একটা হচ্ছে চর্বি আর একটা হচ্ছে পত্রিকা, দুটোই নেওয়া হয়ে গেছে। তো আমার এখন বাসায় ফেরার পালা। এই শুক্রবার আজ 17ই জানুয়ারি 2025, একটা ছোট্ট সুন্দর সকাল। কেমন লাগলো ভিডিওটি আপনারা জানাবেন এবং অবশ্যই আমার channel United Sands of Asad subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।